সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে ডায়রিয়া বা পাতলা পায়খানা নিয়ে। বন্ধুরা, বিভিন্ন কারণে ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে। সেটা অতিরিক্ত ভোজনের ফলে বা অতিরিক্ত খাওয়া দাওয়া করার ফলে, গুরুপাক বা অধিক মশলাযুক্ত খাবার খাওয়ার ফলে, রাত জাগরণ বা ঠান্ডা পানি বেশি পরিমাণে খাওয়া, অতিরিক্ত রেগে গেলে বা অতিরিক্ত রাত জাগরণ, ঘিতে পাকা খাবার খাওয়া, অধিক পরিমাণে শোক দুঃখ বা প্রিয় মানুষের মৃত্যু সহ্য করতে না পেরে যে দুশ্চিন্তা করা হয় তার ফলেও আপনার ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে। তাছাড়া পচা, বাসি ও দুর্গন্ধযুক্ত খাবারেও ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে। ঘর্মাক্ত অবস্থায় যদি বরফ বা ঠান্ডা পানি পান করা হয় তাহলে সেক্ষেত্রেও ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে। তাছাড়া মা যদি শিশুকে রাগান্বিত অবস্থায় বা ক্ষিপ্ত অবস্থায় বুকের দুধ পান করায় তাহলেও সেক্ষেত্রে শিশুর ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে, বা শিশুর দাঁত ওঠাকালীন সময়েও ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে। বন্ধুরা, ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে সেক্ষেত্রে আপনারা কী ব্যবস্থা গ্রহণ করবেন বা কী ওষুধ খাওয়াবেন? বন্ধুরা, আমি একজন D H M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই ডায়রিয়া বা পাতলা পায়খানা থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচাইতে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচাইতে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন বা আপনার বাচ্চাকে সেই ওষুধটি খাওয়াবেন। বন্ধুরা, তাহলে চলুন আলোচনা না বাড়িয়ে মূল আলোচনায় যায়। অ্যাকোনাইট ন্যাপ ডায়রিয়া বা পাতলা পায়খানা দূর করতে অ্যাকোনাইট ন্যাপ অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধ। যদি চাল ধোয়া পানির মতো দাস্ত বমি হয় এবং তার পাশাপাশি যদি অস্থিরতা, ছটফটানি, মৃত্যু ভয়, পানি পিপাসা এবং অধিক পরিমাণে ঘন ঘন পানি পিপাসা আসে এবং যদি গলা শুকিয়ে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই অ্যাকোনাইট ন্যাপ অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধ। ডায়রিয়া বা পাতলা পায়খানার শুরুতে আপনারা অ্যাকোনাইট ন্যাপ অনেক শক্তির ওষুধ পাঁচ থেকে ছয় ফোঁটা ওষুধ চার আউন্স পানির মধ্যে ভালো করে মিশিয়ে প্রতি আধা ঘন্টা অন্তর বা এক ঘন্টা অন্তর আধা চামচ পরিমাণে ওষুধ খেতে হবে। যদি একটু বয়স্ক শিশুদের এই সমস্যা হয়ে থাকে বা বয়স্ক ব্যক্তিদের এই সমস্যা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অ্যাকোনাইট ন্যাপ ছয় শক্তির ওষুধ প্রতি আধা ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। আর্সেনিক অ্যালবাম ডায়রিয়া বা পাতলা পায়খানা দূর করতে এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। সবুজ বা হলুদ বর্ণের পাতলা মল, মলে অত্যন্ত দুর্গন্ধ থাকে, গায়ে দাহ থাকে বা তাপ থাকে, অল্প অল্প করে রোগী ঘন ঘন পানি পান করে, পানি পান করার ফলে পেটে ব্যথা বৃদ্ধি পায়, কিছুক্ষণ পর হয় দাস্ত নয় বমি হয়। এভাবে যদি সমস্যা পরিলক্ষিত হয় তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আর্সেনিক অ্যালবাম উপকারী। বরফ বা অতিরিক্ত ঠান্ডা পানি পান করার ফলে বা ফলমূল খাওয়ার ফলে যদি ডায়রিয়া বা পাতলা পায়খানা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আর্সেনিক অ্যালবাম উপকারী। ডায়রিয়া বা পাতলা পায়খানার শুরুতে আর্সেনিক অ্যালবাম থ্রি এক্স বা ছয় শক্তির ওষুধ প্রতি দুই ঘন্টা অন্তর বা আধা ঘন্টা অন্তর এক ডোজ করে ওষুধ তিন থেকে চার মাত্রা খাওয়ার ফলেই দেখবেন ডায়রিয়া বা পাতলা পায়খানা কমে যাচ্ছে। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি দেখেন ডায়রিয়া বা পাতলা পায়খানা বা দাস্ত কমে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনারা ঘন ঘন না খেয়ে পরবর্তী সময়ে একবার বা দুইবার খেলে দেখবেন এই সমস্যা আর থাকছে না। যদি ডায়রিয়া বা পাতলা পায়খানা একদমই কমে যায় তাহলে আপনারা অবশ্যই এই আর্সেনিক অ্যালবাম এই ওষুধটি চালানো বন্ধ করে দেবেন বা খাওয়া বন্ধ করে দেবেন। পডোফাইলাম তরল মল পরিমাণে অনেক, মলে প্রচুর দুর্গন্ধ। ডায়রিয়া বা পাতলা পায়খানা ভোর রাত থেকে শুরু হয়ে সারাদিন চলতে থাকে। সকালে মলের পরিমাণ অনেক থাকে, কিন্তু বিকালের দিকে মলের পরিমাণ আস্তে আস্তে কমতে থাকে, কিন্তু পেটে কোনো ব্যথা থাকে না। যদি এই সব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই পডোফাইলাম অত্যন্ত উপকারী ও কার্যকরী একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। এই ডায়রিয়া বা পাতলা পায়খানার শুরুতে পডোফাইলাম ছয় বা তিরিশ শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। সমস্যা খুবই তীব্রতর হলে সেক্ষেত্রে প্রতি আধা ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খাওয়া যেতে পারে। যদি প্রায় বা মাঝে মাঝে ডায়রিয়া বা পাতলা পায়খানা হয় তাহলে সেক্ষেত্রে আপনারা পডোফাইলাম উচ্চ শক্তির ওষুধও খেতে পারেন। যদি আপনারা পডোফাইলাম উচ্চ শক্তির ওষুধ অনেক শক্তির ওষুধ খান তাহলে প্রতি তিন দিন অন্তর বা সাত দিন অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন। যদি সপ্তাহে একবার খান তাহলে সকালে খাবার এক ঘন্টা আগে এক ডোজ ওষুধ খাবেন। আর যদি সপ্তাহে দুইবার খান তাহলে দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, আর যদি আপনারা পডোফাইলাম টেন এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি চোদ্দ দিন অন্তর বা পনেরো দিন অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা পডোফাইলাম ফিফটি এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি এক মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, আর যদি আপনারা পডোফাইলাম সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। বাসি পানি বলতে বোঝা যাচ্ছে যে পানি আপনারা নলকূপ, টিউবওয়েল বা যে কোনো মাধ্যম থেকে উঠিয়ে থাকেন খাবার জন্য, সেই পানি অবশ্যই দুই থেকে তিন দিন আগে উঠানো হতে হবে। কেননা উচ্চ শক্তির ওষুধ বাসি পানির মধ্যে দিয়ে খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। তাই আপনারা অবশ্যই উচ্চ শক্তির ওষুধ বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। সালফার ভোর রাতে পায়খানার বেগে ঘুম ভাঙে এবং সঙ্গে সঙ্গে পায়খানায় দৌড়তে হয়, এক মুহূর্তেও বিলম্ব সহ্য হয় না। সবুজ বর্ণের পাতলা মল, মলে অত্যন্ত দুর্গন্ধ, রোগী নোংরা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন থাকে এবং ঘামে অত্যন্ত দুর্গন্ধ এবং পায়ের তলায় জ্বলা করে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সালফার এই ওষুধটি অত্যন্ত প্রযোজ্য ও কার্যকরী। ডায়রিয়া বা পাতলা পায়খানার শুরুতে আপনারা সালফার তিরিশ বা দুশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে সূর্য ওঠার আগে এক ডোজ ওষুধ খাবেন। যদি কোনোদিন আপনি ঘুম থেকে উঠে দেখেন যে সূর্য উঠে গেছে এবং সেদিন তাপমাত্রা খুব বেশি বা আবহাওয়া খুব গরম, তাহলে আপনি সেক্ষেত্রে সালফার সেই দিন সেই ওষুধ খাবেন না। নেট্রাম সালফ ঘুম ভাঙার কিছুক্ষণ পরেই উদরাময় বা পাতলা পায়খানা শুরু হয়, রোগী পায়খানায় বসলে বায়ু নির্গত হয় এবং পেটে ভুটভাট শব্দ হয়, হলুদ বর্ণের পাতলা মল ফটফট পটপট করে পেট থেকে বের হয়, পেট ফুলে ওঠে, পেট ডাকে, কিছুক্ষণ পর পর ঘন ঘন পায়খানায় যেতে হয়, এইসব লক্ষণ যদি পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে নেট্রাম সালফ খুব ভালো কাজ করে। ডায়রিয়া বা পাতলা পায়খানা দূর করতে নেট্রাম সালফ অবশ্যই আপনারা তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ খেতে পারেন। যদি আপনারা নেট্রাম সালফ তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ খান তাহলে প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তরও এক ডোজ করে ওষুধ খেতে পারেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে সমস্যা কমে গেলে ঘন ঘন না খেয়ে আপনারা দিনে দুইবার বা তিনবার এই ওষুধ খেতে পারেন। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন তারা আমার ব্যক্তিগত ফোন নম্বর ভিডিওর ডেসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। তাছাড়া ফেসবুক পেজের প্রতিটা ভিডিওর নিচে আমার পার্সোনাল WhatsApp নম্বর দেওয়া আছে, সেখানে আপনারা ক্লিক করে আমার সঙ্গে মেসেঞ্জার বা কলে কথা বলতে পারেন। তাছাড়া অনেকে আছেন যারা ভিডিও কলে কথা বলতে আগ্রহ প্রকাশ করেন, তারা অবশ্যই আমাকে আগের থেকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে ভিডিও কলে কথা বলার জন্য। বন্ধুরা, আপনারা যদি মনে করেন ভিডিওটি উপকারী এবং অন্যের উপকারে আসতে পারে তাহলে আপনি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে তারা সচেতন হয়ে এই রোগ থেকে তারা অতি দ্রুত মুক্তি পেতে পারে। বন্ধুরা, আপনি যদি মনে করেন আপনার রোগ লক্ষণের সঙ্গে মেলে এমন কোনো কথা এই ভিডিওতে উল্লেখ করিনি, তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানালে আমি আপনার কমেন্টের একটি সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব বা আপনাকে নিয়ে আরও একটি নতুন ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা যারা দূর থেকে আমার চেম্বারে আসতে চান তারা অবশ্যই আসার আগে আমাকে একটি কল বা মেসেজ করে আসবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন অনেক দূর থেকে আমার চেম্বারে এসে আমাকে না পেয়ে মন ক্ষুণ্ণ হয়ে চলে যান, যা শোনার পরে আমারও খুব কষ্ট লাগে, এটা খুবই বিব্রতকর। তাই বন্ধুরা, অবশ্যই আসার আগে আমাকে একটি কল বা মেসেজ করে আসবেন, যাতে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার চিকিৎসা নিতে পারেন।